শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এখন দুপুরবেলা মেয়ে চিংড়ি মাছ খাওয়ার জন্য বায়না করছে, তাই হবে এখন এই চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে ভাজা হবে, ভেজে মাখানো হবে। আপনাদের সবাইকে দেখাবো কি করে চিংড়ি মাছ খাচ্ছি আমরা। ওই কড়াইতে তেল দেওয়া হচ্ছে, তেলটা গরম হয়ে গেলে এই যে দিদি রান্না করছে, চিংড়ি মাছ ভাজি করছে, রান্না না, রান্না হয়ে গেছে সকালে। এখন মেয়ে চিংড়ি মাছ খাবে।
এই যে আমার হাত দেখুন, আমার হাতে আমার মা ট্যাটু করে দিয়েছে।
আর হ্যাঁ
এই যে
ট্যাটু হয়েছে, নতুন স্টাইলের ট্যাটু এটা। হুম, তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিতে হবে। চিংড়ি মাছে একটু হলুদ আর একটু নুন দিয়ে একটু তেল দিয়ে ভাজা হবে। ভাজার পরে মাখা হবে, ওর জন্য আলাদা, আমাদের জন্য আলাদা।
মাখা হবে।
আমাদেরকে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা হবে, ওরটা শুকনো লঙ্কা দেওয়া হবে না, ও যেহেতু শুকনো লঙ্কা খেতে পারে না, একটু কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল আর পেঁয়াজ দিয়ে মাখা হবে। খুব সুন্দর লাগে খেতে। আপনারা কে কে খেয়েছেন আমি জানি না, খেয়ে দেখবেন। এই যে চিংড়ি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখুন।
চিংড়ি মাছ এখন আমাদের দিচ্ছে,
হ্যাঁ, চিংড়ি মাছটা ভাজা কমপ্লিট,
ওখানে একটা পড়েছে।
লাল লাল করে ভাজা হয়ে গেছে চিংড়িটা। এই যে পুচকু, এই পুচকু খাবে চিংড়ি মাছ ভাজা দিয়ে, চিংড়ি মাছ মাখা দিয়ে।
তোমার থালা হ্যালো বন্ধুরা, আজকে মেনু ওই যে কি বলে ওই যে উচ্ছে ভাজা, সাথে পেঁয়াজ, তারপরে দুটো লেবু ফ্রিতে, তারপরে
ফ্রিতে দুটো লেবু,
আগে একটা উচ্ছে ছিল, উচ্ছেটা মাখা হচ্ছে তেল আর নুন দিয়ে। এটা শ্রুতির জন্য চিংড়ি মাছ মাখা হচ্ছে কাঁচা লঙ্কা নুন দিয়ে,
একটু পেঁয়াজ,
তাতে একটু পেঁয়াজ দেওয়া হলো। এবার একটু সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেল, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটা অন্যরকম টেস্ট লাগে।
আর আমাদের জন্য এই যে তিনটে শুকনো লঙ্কা আছে, পেঁয়াজ আর চিংড়ি মাছ।
ইয়ে কথা কেন
এই যে মহারানীর খাবার রেডি হয়ে গেল। ডাল, লেবু, চিংড়ি মাছ মাখা, উচ্ছে সেদ্ধ। উনি এখন খাবেন। একটু মাখিয়ে খেয়ে দেখো কেমন লেগেছে।
তা আমি খাবো নাকি? তুমি একটু খাইয়ে।
ওর মুখ টুক দেখা যাচ্ছে,
বলছে আমি খাবো নাকি তুমি একটু খাইয়ে দাও, সেটাই বলছে। তুমি একটু মাখাও, মাখিয়ে খেয়ে বলো সবাইকে কেমন হয়েছে।
মুখ দেখা যাচ্ছে না কি।
খাও, একটু মুখে দাও। অনেকে বাচ্চারাই তেতো খেতে চায় না, কিন্তু শ্রুতি তেতো খেতে ভালোবাসে। কেমন হয়েছে?
দারুণ।